আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি the dress expert থেকে বাচ্চাদের, তাই না? কত থেকে কত বাচ্চাদের ভাই এখানে? থেকে 12-13 বছর মেয়েদের জন্য এই সুন্দর ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারছেন। তো ফার্স্ট অফ অল এটা দেখাই ভাই, এটা মেরুনটা আগে দেখাই। সো তিনটা কালার হবে। সো মেরুনটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে আলিয়া, 7 থেকে 12-13 বছর। ওকে, আলিয়া ড্রেস। একটু উঁচু করেন ভাইয়া। হ্যাঁ, আমি স্লিভসটা দিয়ে দিচ্ছি, একটু বাঁকা করে ধরবেন। হ্যাঁ, এই যে দেখুন, এটা জরিয়ার সিকোয়েন্সের সম্পূর্ণ একটা কম্বিনেশন কাজ আছে। একটু সালোয়ারটা দেখিয়ে দিই। এটার সাথে সালোয়ারটা কি আছে ভাইয়া? সালোয়ারটা কি গারারা না?
জি।
সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা এবং সাথে হচ্ছে ওড়না পেয়ে যাচ্ছে। এটার দাম পড়বে হচ্ছে 3000 না?
৩০০০।
3000 টাকা। ওড়নাটা অল ওভার কাজ করা। এটার কালার হবে, আপনাদেরকে কালার দেখিয়ে দিচ্ছি। একটা কালার দেখিয়ে দিচ্ছি যেটা হচ্ছে একদম লাইট গ্রেপ কালার। এটার সাথে সালোয়ারটা সেম থাকবে। আরেকটা কালার হবে যেটা হচ্ছে হোয়াইট কালার। প্রাইসটা পড়বে হচ্ছে 3000 টাকা।
৳৩০০০।
ওকে, 7 থেকে 12-13 বছর, তাই না?
১২
ওকে, নেক্সট গুলো দেখাবো। আচ্ছা, এটা কি তিনটা কালার না?
এটাগুলো এক পিস করে আছে।
আচ্ছা
এক পিসের গুলো আগে দেখি।
হ্যাঁ, এগুলো দেখিয়ে দিই, সমস্যা নেই। এগুলো একটা করে কালার হবে। সো এটা একটা আছে দেখুন, এটা হচ্ছে আপনার লেহেরা স্টাইল, সম্পূর্ণটা কাজ করা। ওকে, এটার সাথে হচ্ছে আপনার এই যে লেহেরা সালোয়ার হবে, যেটা হচ্ছে কাজ করা, দেখতে পাচ্ছেন। এই যে, আর এটার সাথে ওড়না হবে কাজ করা, তাই না? এটার দাম কত পড়বে ভাইয়া?
৳৩৫০০।
3500, 3500। এই যে এটাও কিন্তু লেহেরা, বাট ডিজাইনটা একটু চেঞ্জ। হ্যাঁ, রেড কালারের মধ্যে, ওয়াও, খুব গর্জিয়াস লাগছে কিন্তু, দেখতে পাচ্ছেন। এটার সাথে সেম সালোয়ার থাকছে, লেহেরা সালোয়ার, মানে আনারকলি প্লাজো, যেটা অনেকে এটাকে পাকিস্তানি স্যুটও বলে। এটার সাথে ওড়না হবে। দামটা কি?
৩০০০, ৳৩৫০০, সরি।
3000, 3500 টাকা। সরি, এটা 3500। এটা আছে ব্ল্যাকের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার পাবেন, ওড়না পাবেন। 3500, তাই না?
জি, ৩৫০০।
সালোয়ারটা কিন্তু কাজ করা, দামটা একই থাকবে 3500। এগুলো হচ্ছে সব স্টোন ওয়ার্ক।
৩৫০০।
হ্যাঁ, 3500তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটার মধ্যে আপনারা তিনটা কালার পাচ্ছেন। হ্যাঁ, ফার্স্টে এটা দেখাই, এটা আলিয়া স্টাইলে আছে। এটা হচ্ছে আপনার জামাটা সাইড থেকে কাটা হবে, আলিয়া কাট, যেটা সম্পূর্ণটা কাজ করা, বডিতে কাজ, হাতায় কাজ, এবং এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ থাকবে।
ঘাড়া।
এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার, সালোয়ার হবে গারারা।
ঘাড়া।
ওকে, গারারাটা রয়েছে, এটার সাইজ কিন্তু সব একই। এটাও কি ওড়নাতেও কাজ আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে 3500।
৩৫০০।
আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, এটার কালার, এই যেটা একটা কালার হবে, সেম প্রাইস 3500। ওকে, প্রত্যেকটা সালোয়ার একই। আচ্ছা, 3500তে পেয়ে যাচ্ছেন। জামা সালোয়ার, হ্যাঁ আপনি দেখেন ভাই, এটা হচ্ছে সিভিট কালার, সেম প্রাইস 3500, উপরে রেখে দিতে পারেন 3500তে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটার কি দুইটা কালার?
দুইটা কালার।
আচ্ছা, এটা আমরা এই কালারটা আগে দেখাচ্ছি, যেটা গ্রেপ কালার, সম্পূর্ণটা গর্জিয়াস করে কাজ করা। এটাও লেহেরা, পুরোটাই কাজ করা বা পাকিস্তানি স্যুট বলতে পারেন। এটার সাথে সালোয়ারটা আছে আপনার আনারকলি করা প্লাজো, এই যে সম্পূর্ণটাই কাজ থাকবে, স্টোন ওয়ার্ক, সিলভার জরি দিয়ে কাজ আছে, আর ওড়নাতেও কাজ হবে। কালার দুইটা, গ্রেপ কালার আর একটা হবে মাস্টার্ড কালার। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
3500 টাকা।
3500। 3500-তে পেয়ে যাচ্ছেন। এটার সাথেও সেম সালোয়ার হবে, ওড়না হবে। এই যে সালোয়ার আছে, ওড়না আছে। এটার দামটা পড়বে 3500।
3500।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন দুইটা। সো এটা হচ্ছে আপনার জাম কালারটা, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা, দেখুন মিরর দিয়ে কাজ করা, পুরোটা স্টোন জড়ি দিয়ে কাজ করা, হাতায়ও কাজ। এটার সাথে কি আছে আমি দেখিয়ে দিচ্ছি। সাথে হবে আপনার গারারা, এটা হচ্ছে কামিজ মূলত না, এই যে এটা হচ্ছে আপনার গারারা সালোয়ার দিয়ে খুব সুন্দর করে এটাতে কাজ করা পাচ্ছেন। এই যে, আর ওড়নাটাও কাজ হবে। এটার দাম কত ভাইয়া? এটা তো মিরর আর স্টোনের কাজ আছে, 3500।
এটাও 3500 টাকা।
আচ্ছা, কালার হবে দুইটা, এটার মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই যে ম্যাজেন্ডা কালার, প্রাইস পড়বে হচ্ছে, কি সুন্দর একটা সাইজ, 3500, 3500।
3500।
আচ্ছা ভাই, এইটা একটু আগে দেখাই, এই ড্রেসটার আমরা হ্যাঁ জাম কালারটা আগে দেখাই। এটা চারটা কালার হবে, ঠিক আছে? সো জামটা দিয়ে স্টার্ট করছি। এটা হচ্ছে কামিজ, ওয়াও কি কিউট সাইজ দেখুন, ঠিক আছে? একটু বডিটা দেখুন, খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে আর কি আছে আমি দেখিয়ে দিচ্ছি। এই যেটার সাথে হচ্ছে লেহেরা, একটু এই যে সালোয়ারটা কাজ থাকবে আর ওড়নাটাও কাজ থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটা 3500।
3500। আচ্ছা, এটাও 3500-তে, ওড়নাতে কাজ হবে। কালারগুলো দেখে আপনাদেরকে। এটা একটা কালার, সেম প্রাইস 3500। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম দাম 3500-তে। আরো কালার হবে, মেরুন কালার, একই দাম 3500। মেরুন কালারটা সেম 3500-তে পেয়ে যাচ্ছেন। আর একটা হবে আপনার এটা sea blue colour, same price 3500। Okay, next যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার আছে। হ্যাঁ, এই তিনটা কালার, এই যে এটার মধ্যে তিনটা কালার পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি। এই যেটা একটা কালার থাকবে, খুব সুন্দর একটা কালার, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা। যারা লাইট কালার নিতে চান এটার সাথেও আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। সালোয়ারটা হচ্ছে এই যে আনারকলি প্লাজোটা বা লাহেরা স্টাইলের ড্রেসটা হবে, এটার সাথে ওড়নাতেও কাজ হবে। দাম পড়ছে 3500। কালার দেখাচ্ছি, এটা একটা আছে সেম প্রাইস 3500। আচ্ছা, আরেকটা আছে এটার কালার যেটা হচ্ছে মভ পিঙ্ক কালার। ফার্স্ট এটা নুট কালার ছিল, এটা হচ্ছে মভ পিঙ্ক কালার, সেম 3500। আচ্ছা, এখন যেটা দেখাবো এই ড্রেসের আপনারা কালার পাবেন হচ্ছে চারটা। আমি একটু আগে চারটা কালার একটু আপনাদেরকে ডিসপ্লে করে দেখাই যে কি কি কালার আছে। ভাই এটা একটু উঠেন, চারটা কালার, হ্যাঁ এখানে দিন। এই যে টোটাল চারটা কালার আপনারা পেয়ে যাবেন এই ড্রেসটায়। এটা অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস কিন্তু। দেখুন এটা একটু দেখিয়ে দিই, মাস্টার্ডটা দিয়ে স্টার্ট করি। হ্যাঁ, মাস্টার্ড কালারটা দিয়ে স্টার্ট করছি। ওয়াও, সুপার গর্জিয়াস একটা কালেকশন। দেখুন এটা মিরর স্টোন দিয়ে কাজ করা সম্পূর্ণ ড্রেসে। এটার সাথে আর কি হবে আমি দেখিয়ে দিব। এটা জামা, এটার সাথে আছে আপনার গারারা, আচ্ছা, এটা গারারা সালোয়ার দিয়ে না, খুব গর্জিয়াস করে কাজ করা আছে কিন্তু ভিউয়ার্স। বাচ্চাদের ড্রেস, বাচ্চা থেকে টিনিস 13-14 বছর যেহেতু, সো এই মেয়েদের জন্য এত সুন্দর ডিজাইনের ড্রেস কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল না, সব জায়গায় পাওয়া যায় না। আর এখন ওয়েডিং সিজনে সবাই কিন্তু এটা নিয়ে খুব টেনশন করেন যে কোথায় পাবো, সো এখানে আসলে পেয়ে যাবেন। আবার এই সেম প্যাটার্ন চাইলে বড়দেরও নিতে পারবেন। হ্যাঁ, ম্যাজেন্ডাটা দেখান, কালার হবে চারটা, আমরা দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
4000।
4000। এটা আবার 4000-এ পেয়ে যাচ্ছেন। সাইজটা 6-7 থেকে নিয়ে 12-13 বা 14 বছর পর্যন্ত। হ্যাঁ, সালোয়ার নাকি থাকছে। নেক্সটটা দেখাই, স্কাই ব্লু কালারটা দেখান। হ্যাঁ, আমরা স্কাই ব্লু কালারটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও ফিয়ার্স কালার দেখুন জাস্ট। আরেকটা কালার হবে যেটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার। দামটা পড়বে হচ্ছে 4000 টাকা।
4000 টাকা।
এই যে খুব সুন্দর একটা পেঁয়াজ কালার, সেম প্রাইস 4000-এ পেয়ে যাচ্ছেন। সো যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে the dress story, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন প্লাজা হাতিরপুল, শপ নম্বর হচ্ছে 3/11, তৃতীয়তলা 11 নম্বর শপ, ঠিক আছে? এটা হচ্ছে the dress expert, ঠিক আছে? আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।